আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি নীলফামারী জেলার কচুকাটায়। আজকে একটি কমলার বাগান থেকে কথা বলছি। এটি হচ্ছে চাইনিজ কমলা। এখানে কয়েকটি প্রজাতির কমলা চাষ করেছেন এই এলাকার উদ্যমী উদ্যোক্তা আব্দুল মতিন ভাই। তিনি মূলত পেশাগতভাবে সরকারি একটি চাকরির সাথে জড়িত রয়েছেন। এর পাশাপাশি যে একটি নার্সারি পরিচালনা করেন, সেই সাথে তিনি এই ফল চাষের সাথেও জড়িত হয়েছেন। তার এখানে বাগান একটি গড়ে তুলছেন, এখানে চাইনিজ কমলা চাষ হচ্ছে। এছাড়াও আরও কয়েক প্রজাতির কমলা রয়েছে যেগুলোর আমাদের দেশে এখন সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা আজকে এইসব কমলা চাষ সম্পর্কে জানবো, বিশেষ করে কোন ধরনের মাটিতে হচ্ছে, এর বিশেষ কী কী যত্ন নেওয়া হয় এবং এই চাইনিজ কমলাটা আমাদের দেশের মাটিতে কেমন স্বাদ হচ্ছে, বাজার চাহিদা কেমন, এসব বিষয়ে জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আজকে আপনার নার্সারি দেখতে এসেছি, কিন্তু এসে একটি ভিন্ন উদ্যোগ আপনার দেখতে পেলাম, ফল চাষ করতেছেন।
জি ভাই,
নার্সারি মালিক থেকে ফল চাষি কিভাবে হলেন, কতদিন আগে এই পরিকল্পনা আপনার মাথায় ছিল একটু জানতে চাই। বিশেষ করে এই যে চাইনিজ কমলা, দার্জিলিং কমলা, আরও কয়েক প্রজাতির কমলা চাষ করতেছেন, এসব বিষয়ে একটু বলবেন।
আসলে এই পুরো হিস্টোরি বলতে গেলে সময়ের দরকার। আমার আব্বা 1992 সালে যখন নার্সারি শুরু করছিলেন তখন আমি ক্লাস 3-তে পড়ি। তাই সেই সময় থেকে গাছের প্রতি আমার একটা টান, যেন আব্বা নার্সারি শুরু করছিলেন বসত বাড়ির আশেপাশে আর কি, আমি লেগেছিলাম আর কি। তারপর এভাবে নার্সারিতে ছিলাম, অষ্টম শ্রেণীতে যখন পারি আসলাম তখন অনেক বৃহৎ একটা নার্সারি আমার আব্বা শুরু করলেন 3-4 বিঘা জমির মধ্যে, আমাদের বাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে কচুকাটায়। শুরু থেকেই আমি ছিলাম, ওখান থেকেই আমি এসএসসি পাশ করলাম, ইন্টারমিডিয়েট পাশ করলাম, তারপর বিবিএ এমবিএ করলাম, শেষ পর্যায়ে গণপূর্ত বিভাগে চাকরি হলো। তো সেখান থেকেই আসলে গাছের প্রতি আমার একটা লোভ। তারপর আমরা চারা তৈরি করি, চারা বিক্রি করি, কিন্তু আসলে মাদার প্ল্যান করি না যে আমরা নিজে চাষ করব, নিজে উদ্যোক্তা হব, যে আমার কমলা বাগান থাকবে, মালটা বাগান থাকবে, আনার বাগান থাকবে, এরকম একটা আমার স্বপ্ন হয়ে গেল।
আচ্ছা,
আমার যে এলাকায় বাড়ি, আসলে এইদিকে আমাদের উঁচু জমি অত নাই, তো একটা উঁচু জায়গা এটা পাশে, এটা অবশ্য আমার শ্বশুরের একটা জায়গা।
হুম, আচ্ছা।
তো এই জায়গায় আমি দেখলাম আর কিছু কমলা গাছ লাগা যায়। তো কমলা গাছটা আসলে 60% বা 40% ছায়ার মধ্যে কিন্তু কমলা গাছের ইয়া ভালো হয় আর কি। ওখান থেকে আমি আসলে কমলার এই যে উদ্যোগ নেওয়া আর কি, লাগানো, মানে মোটামুটি অ্যাভারেজে চারা রোপণ করা 3 বছর আজকে পূর্ণ হয় নাই এখনও।
আচ্ছা,
আমি জানুয়ারির দিকে লাগাইছিলাম, এখন জানুয়ারি আসলে তখন 3 বছর হবে। আল্লাহর রহমে এইবার দ্বিতীয় ফলন পাইলাম। আল্লাহ ছাড়া কথা বলা যায় না। এই ফলনটা আসলে অবাক আমি, মানে গাছের পাতার চেয়ে ফলন বেশি। তো সেক্ষেত্রে যদি আমি চাকরি না করিয়া যদি আমি ডিরেক্ট শুধু উদ্যোক্তায় হইতাম, তাহলে কিন্তু পাতার চেয়ে ফল বেশি গাছে থাকতো। কেননা আমি প্রপার যত্নটা করতে পাইলাম না, সঠিক স্প্রে দিতে পাইলাম না বিধায় অনেক ফল ঝরছে।
আচ্ছা, এতদিন তো চারা বিক্রি করছেন, নিজে আবার নিজেকে উদ্যোক্তাও তৈরি করেছেন, এর পাশাপাশি চারাগুলো তো নিজস্ব নার্সারির চারা।
অবশ্যই হ্যাঁ, আমার নার্সারির চারা এগুলা।
আচ্ছা, ওখানে তো কিছু মাদার গাছ আমরা দেখতে পেয়েছি, সেখান থেকে হয়তো কিছু চারা কলম নেওয়া হয়। এটা কি চাষের জন্য, বাণিজ্যিক চাষের জন্য করছেন?
না, এটা বাণিজ্যিক চাষের উদ্দেশ্যেই করছি। আবার এখান থেকে আমি সায়ন সংগ্রহ করি, গুটি কলম সংগ্রহ করি, নার্সারিতে রাখি।
আচ্ছা, কতগুলো গাছ আছে এরকম চাইনিজ কমলার?
আমার এখানে চাইনিজ কমলা মোটামুটি 3টা জাতের 14-15টা গাছ আছে এরকম।
আমরা তো জানি যে চাইনিজ কমলা বলতে শুধু এইটাই।
না, চাইনিজ কমলা যেটা আপনার হাতে বা আমার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে রামরঙ্গন কমলা। রামরঙ্গনটা বাণিজ্যিকের মধ্যে প্রথম সিরিয়াল।
মাশাআল্লাহ, দেখার মতো, প্রত্যেকটা গাছে ফলন ভালো। তো কি স্বপ্ন দেখতেছেন বা সম্ভাবনা কি দেখতেছেন?
এর আগে বাংলাদেশের অন্যান্য বাগানে ছুটে গিয়েছিলাম। ছুটে যাওয়ার পর আমি নিজে যখন উদ্যোক্তা হয়ে কমলা চাষ করলাম বা এরকম একটা রেজাল্ট পাইলাম, তাতে আমি মনে করি যে কেউ যদি লেগে থেকে কমলা চাষ করে, সঠিক পরিচর্যা করে, তাহলে কিন্তু বিদেশ থেকে কমলা আমদানি করার কোনো প্রশ্নই ওঠে না।
উদ্যোক্তা হিসেবে আপনাকে যদি আমরা দেখি, সেই জায়গা থেকে নিজে চাষ করেছেন, নিজে ফলন ফলাচ্ছেন, এর অনুভূতিটা কি?
আমি এক মাস আগেই দেখছিলাম যে আসলে ব্যস্ত থাকি তো, নার্সারি আবার চাকরি সব দিক দিয়ে ব্যস্ত থাকার কারণে এই বাগানে এভাবে আসা হয় না। দেখা যায় যে মাসে একদিন যদি আসলাম, যখন কাঁচা কাঁচা ফলগুলো ছিল, পরিপক্ক শুরু হয় নাই, তো আমার মনটা ভরে গেছে। আসলে আমি বিক্রি করি টাকা পাবো এই কারণে মন ভরে নাই যে আমাদের এই যে নীলফামারী জেলার কচুকাটার মাটিতে পাতার চেয়ে ফল বেশি কমলা, এবং সেটা অবশ্যই মিষ্টি হইতেছে, এটাতে আসলে মানে বলার আর কিছুই থাকে না আমার, মানে আমি এত আনন্দিত। কমলাগুলো বিক্রি করলে আমার এখানে মোটামুটি 10-12 মণ কমলা হবে সব গাছ মিলে, ভেতরে আছে হয়তো দর্শককে ওইভাবে দেখাইতে পারতেছি না। তো আমার কাছে মোটামুটি 4800 টাকা মন বলছে আর কি, এক মন মানে 40 কেজি 4800 টাকা পাইকারি বলছে।
আচ্ছা,
তাই আমি বলতেছি যে আসলে এই প্রথমবারে আমি ওইভাবে বিক্রি করব না, আমি এর পরে বারে হয়তো 50 মণ 100 মণ যখন হবে তখন আমি বিক্রি করবো। এগুলো আমরা খাবো বা মানুষকে খাওয়াবো। ফলন দেখিয়া কমলা রেজাল্টটা পেয়ে সবাই শুধু চারার জন্যে আমাকে আবেদন করতেছে।
চাইনিজ কমলাটা প্রোগ্রামের মাধ্যমে এর আগেও আপনাদের দেখেছি, সেগুলো চাষ হতো যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গার এই সাইডে প্রচুর পরিমাণে এটি চাষ হয়। এখন আমাদের উত্তর অঞ্চলেও এই কমলা চাষ হচ্ছে। এখানে তো আরো অন্য জাতগুলো রয়েছে, এটার ফলনটা কেমন? এই যে দার্জিলিং কমলা যেটা।
দার্জিলিং কমলার ফলন আসলে বলা যায় এটার চেয়েও বেশি, কিন্তু ওটা রস বেশি হওয়ার কারণে ফলগুলো আটকাইতে পারি নাই, হয়তো সময় দেওয়ার পাই নাই, কখন কি স্প্রে করা লাগে এই স্প্রেটা করতে পারি নাই।
আচ্ছা,
এইগুলো ফলের চেয়ে দার্জিলিং কমলায় ফল বেশি ছিল। দার্জিলিং কমলাটা তো অনেক বড় হয়, চারটার মধ্যে 4টা বা 5টায় 1 কেজি হয়।
সেটা কি যত্ন নিলে ভালো ফলন ফলানো সম্ভব?
না, যত্ন বা ওই যে বলছিলাম যে একটু লেগে থাকলে, যারা অরিজিনাল চাষি শুধু চাষ পর্যায়ে লেগে থাকে তাদের ক্ষেত্রে আসলে কেউ যদি 20টা কমলার চারা রোপণ করিয়ে 20টা চারা দেখাশোনা করে, আমার মনে হয় 20টা চারা থেকে 1-2 লক্ষ টাকা সম্ভব।
এই আমরা বাজারে যে কমলাটা পাই, চাইনিজ কমলা আসে থোকায় থোকায় করে বিক্রি করে, এটাই কি সেই কমলা?
জি, এটা তো সেই কমলা, আমাদের বাজারের কমলা আর এটার মধ্যে কোনো পার্থক্যই নাই।
আচ্ছা
ডিসেম্বরের শেষের দিক একবারে অরিজিনাল কালার এবং আল্লাহর রহমতে মার্কেটের কমলার চেয়েও বেশি মিষ্টি হবে।
আচ্ছা, যেহেতু 3 বছর আগে লাগিয়েছিলেন, 3 বছর আগে কোন সময়টাতে এই গাছ রোপণ করছিলেন এবং গাছে ফল আসার আগ পর্যন্ত কি যত্ন নিতে হয়েছে? এই বছরে তো ভরপুর ফলন, এই বছরের পরিচর্যাগুলো কি ছিল একটু যদি সংক্ষিপ্ত আকারে বলতেন।
মানে আমি 3 বছর আগে ডিসেম্বরের দিকে লাগাছিলাম আর কি, সময় পাই নাই। তো সেই বছরেই মুকুল আসছিল, 2-1টা করে ফল হয়েছিল, তাতেই দেখছিলাম যে রেজাল্ট সম্ভব। তো এই বছরে মুকুল আসার পর ওই যে বলছিলাম সময় কম পাই, তা প্রথমবারে কিছু ওই যে রিডোমিল গোল্ড ছত্রাকনাশক এই স্প্রেগুলো করছিলাম, ফুল দিয়ে ভরে গেল। ভরে যাওয়ার পর মাঝখানে আসলে ওইভাবে স্প্রে করার সুযোগ নেই, মাঝখানে হয়তো বা এই যে কড়া আসার পর ওই যে কড়া যাতে না ঝরে এই স্প্রেগুলো করা দরকার ছিল, আমি ওইভাবে স্প্রেটা প্রপার সময়ে করতে পারিনি, এটা আমার দুর্বলতা। ওই রকম 3 টাইম যদি স্প্রে করা যায় আমার মনে হয় পাতার চেয়ে ফল বেশি থাকবেই।
বছরে কোন সময়টাতে ফুল আসে?
এটা মোটামুটি জানুয়ারির শেষের দিকে মুকুল আসে, জানুয়ারির শেষে।
জানুয়ারির শেষের দিকে আসে। আবার ফলটা হারভেস্ট হবে কতদিন পরে?
ডিসেম্বরে হারভেস্ট হয়, ডিসেম্বর মাসেই
মানে হারভেস্ট হওয়ার 1 মাস পরে আবার ফুল চলে আসে।
আবার ফুল চলে আসে। এই মুকুল ফলে পরিপূর্ণ হইতে হইতে আবার ডিসেম্বরে একেবারে হারভেস্ট হয়। মানে কমলাটা একটু দীর্ঘমেয়াদী সময় লাগে, কেননা কাঁচা কমলা তো মার্কেটে কেউ কিনবে না।
আচ্ছা, মোটামুটি সময় লাগে। জি জি।
এখন এই পরিপক্ক এই যে কালার আসতে কিন্তু মোটামুটি অ্যাভারেজ 2 মাস সময় লাগে।
দীর্ঘদিনের এই নার্সারি ব্যবসায় অনেক চারা হয়তো অনেককে দিয়েছেন, বাণিজ্যিক বাগান কি আমাদের উত্তর অঞ্চলে হয়েছে?
আমাদের উত্তর অঞ্চলে বাণিজ্যিক বাগান যে 500, 2000, 3000 গাছের এরকম নাই, তবে মোটামুটি 200, 300, 500, 400 আমাদের নীলফামারীতেই গত বছর নীলফামারীতেই আমি এই চায়না কমলার চারা দিছিলাম ওনাকে মনে হয় 250-র মতো। তা উনি কিছু সংখ্যক গাছে শুধু কমলা নিয়েছেন। উনি সেদিন আমাদের নার্সারিতে এসে আবার ছাতুকি কমলার চারা কিনলো, মোটামুটি 14-15 বিঘা জমিতে করছে নীলফামারীতেই আমাদের। তা মোটামুটি উনি বলল যে 2টা কমলার গাছ থেকে আমি 14,000 টাকার কমলা বিক্রি করছি, বাকিগুলো আমি ঝরে দিছিলাম গাছ বড় করার জন্য, প্রথমবারে নেয়নি। তা সেই ক্ষেত্রে দেখলাম যে আসলে নীলফামারীতে কমলা চাষের ফিডব্যাক ভালো।
আচ্ছা, কোন ধরনের মাটি আপনাদের এটা?
এটা দোআঁশ মাটি আমাদের।
দোআঁশ মাটি।
জি,
আচ্ছা, বিঘা প্রতি কেমন চারা লাগে এটার?
শতকে 8টা হয় তো, তাহলে সেক্ষেত্রে আমাদের এক এক জায়গায় এক এক বিঘার পরিমাপ, আমাদের 30 শতাংশে বিঘা, তাহলে শতাংশে 8টা চারা, 8 ফিট পর পর 8টা, এক বিঘা 30 শতাংশে বিঘা হলে 240টা চারা 8 ফিট স্কোয়ারে।
আচ্ছা এতে খরচ কেমন হবে বিঘা প্রতি চাষের জন্য?
দেখা গেল 240টা চারা যদি আমাদের আদর্শ মানিক নার্সারি থেকে কেউ নেয়, 2 বছর বয়সের যদি চারা নেয় সেক্ষেত্রে সর্বোচ্চ 300 টাকা দাম। দেখা গেল যে 50-60 হাজার টাকার মধ্যে চারা পেয়ে গেল। টোটালে যদি 70 থেকে 80 হাজার টাকা এক বিঘায় খরচ করে, পুষ্ট চারাগুলো কিন্তু এক বছর পরেই ফল নেওয়া সম্ভব।
আচ্ছা,
তাহলে এক বছর পরেই 240টা গাছ, একটা গাছে 1000 টাকা বিক্রি করলে দেখা গেল যে আপনার 2.5-3 লক্ষ টাকা।
এই জমিগুলোতে তো অন্য ফসলও করা যাবে।
হ্যাঁ, অন্য সাথী ফসল হিসাবে মরিচ চাষ, বেগুন চাষ, পেঁপে চাষ, তারপর আপনার পটল চাষ, সাথী ফসল হিসেবে এই চাষগুলো কিন্তু করতে পারবে।
কৃষিতে কি এই ধরনের নতুন কিছু করার আরও কোনো পরিকল্পনা রয়েছে?
আমার আসলে কৃষিটা খুব ভালো লাগে, কেননা আমরা যতই যারাই যে কোম্পানির মালিক হই, বাংলাদেশে হোক বিদেশেই হোক, সবশেষে কিন্তু কৃষির অবদান একটা থাকে। কেননা আমরা যদি কৃষি না করি, সে আমেরিকায় যদি আপেল চাষ না করে তাহলে আপেল কিন্তু আমরা পাই না। তো সুতরাং এই যে চাষটা আমাদেরকে নিজে করতে হবে। আমরা যদি ধান চাষ না করি তাহলে আমার 50 কোটি টাকা আমার আছে স্টকে, কিন্তু ধান চাষ করলো না, কি আমরা কি খাইতে পাবো? সুতরাং কৃষির অবদান কোনোভাবেই ছোট আকারে দেখা যাবে না। আমি আশা করি 25 সালে আপনাদেরকে 20 প্রকার জাতের আনারের একটা বাগান আমি তৈরি করতেছি, প্রসেস করতেছি। এই 26 প্রকার আনার আমি চাষ করব, বাংলাদেশে একটা আনারের সফলতা নিয়ে আসব।
আমরা দেখেছি আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসী ভাইয়েরা, ওরা কিন্তু দেশে বাইরে বসে দেশে বাগান করার পরিকল্পনা করে। দেশের কৃষকদের পাশাপাশি প্রবাসীদের উদ্দেশ্যে কি বলা থাকবে একটু যদি বলেন।
বাংলাদেশে কেউ যদি কোটিপতি, তারা বিদেশে পাড়ি জমায়, দেশের টাকা বিদেশে নিয়ে যায়, কিন্তু প্রবাসী ভাইরা অক্লান্ত পরিশ্রম করে বিদেশের টাকা ইনকাম করে দেশে পাঠায় পরিবারের জন্য, দেশের জন্যে। দেশ স্বাধীন 1971 সালে হয়েছে, যার স্বাধীন হয়েছে, কিন্তু বিদেশ থেকে টাকা ইনকাম করতেছে কারা? প্রবাসী ভাইরা। প্রবাসী ভাইরা দেশের জন্য একেবারে অঢেল সম্পদ, দেশের নিবেদিত প্রাণ। গত এক বছরে আমার নার্সারি সাইডটা যদি তুলে ধরি, যদি আমার বিক্রি হয় সে 10 লাখ, তা প্রবাসী ভাইদের কাছে বিক্রি করছি 6 লাখ। সুতরাং প্রবাসী ভাইদের কথা বলতে গেলে 2-4 দিন ধরে বলতে হয়। প্রবাসী ভাইদের যে অবদান এটা অতুলনীয়। এই দিক থেকে যদি চিন্তা করি, আর প্রবাসী ভাইরা যদি এরকম যেমন কমলা, আনার, মালটা, এই যে মোটামুটি যে আমরা বিদেশ থেকে যে ফলগুলো আমদানি করি খাই, তারা যদি এই ফলগুলা চাষে উদ্বুদ্ধ হয়, বাংলাদেশে চাষ করে, তাহলে কিন্তু আমার মনে হয় বাংলাদেশ আরও এগিয়ে যাবে। পুষ্টির যে একটা চাহিদা এটাও পূরণ হবে, বনভূমির চাহিদাটাও পূরণ হবে। এজন্য প্রবাসী ভাইদের কাছে আমার একটা আবেদন, তারা এই বিভিন্ন ফল যে কমলা চাষ, এই চাষে উদ্বুদ্ধ হইলে আমার মনে হয় আমরা সবাই উপকৃত হতাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। আপনি অনেক ব্যস্ত থাকেন, পেশাগত কারণে হয়তো সময় এখানে কম দিতে পারেন, এরপরও আমরা মাঝে মাঝে আপনার কাছে সময় নেই। আমরা চাই যে এই ধরনের নতুন চাষগুলো আমাদের দেশে আসুক এবং কৃষকরা এগুলো চাষাবাদ করে তারা স্বাবলম্বী হোক এবং আমাদের দেশের কৃষি অর্থনীতি সমৃদ্ধ হোক। ভবিষ্যতে আরও ভালো কিছু করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের একটা কথা শেষ পর্যায়ে বলি আমি, প্রত্যেকটা প্রকৃতি প্রেমিককে আমার সালাম জানিয়ে, অভিনন্দন জানিয়ে এবং বাংলাদেশের কৃষি এবং এই যে আমাদের নার্সারি যে সেক্টর গাছপালা লাগানোকে আগ্রহী হয়ে উঠতে অভিনন্দন জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।